আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে আমরা একটা নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি। আজকের যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে almex, almex চারশো এমজি। প্রিয় ভিউয়ার্স, এর জেনেরিক নেম হচ্ছে অ্যালবেন্ডাজল ইউএসপি চারশো এমজি। মূলত এটি একটি কৃমির ওষুধ, যাদের প্রচণ্ড রকম কৃমির যন্ত্রণা, কোনো অবস্থাতে কৃমি দমন করতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। অ্যালবেন্ডাজল কৃমি দ্বারা সংক্রমিত অন্ত্রের একক বা মিশ্র সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। যে সকল কৃমির বিরুদ্ধে almex কার্যকর সেগুলো হলো অ্যারোবিয়াস ভার্মিকুলাইসিস বা কেঁচো কৃমি, সুদা কৃমি, চাবুক কৃমি ইত্যাদি। জিয়ার্ডিয়াসিসের সংক্রমণে দুই বছরের অধিক বয়সের শিশুদের ক্ষেত্রে অ্যালবেন্ডাজল নির্দেশিত। অ্যালবেন্ডাজল চারশো অর্থাৎ almex চারশো এমজি এ ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের জন্য প্রাপ্তবয়স্কদের জন্য একটি ট্যাবলেট খাবারের পর রাতে চুষে খেতে হবে। যদি আশানুরূপ রেজাল্ট না আসে সেক্ষেত্রে সাত দিন পর আরেকটি ট্যাবলেট খেতে হবে। প্রিয় ভিউয়ার্স, প্রাপ্তবয়স্ক বারো থেকে চব্বিশ, বারো থেকে প্রাপ্তবয়স্ক এদের জন্য ট্যাবলেট এবং দুই বছর থেকে বারো বছর বয়সী এদের জন্য সিরাপ দুইটি স্ট্রেংথে পাওয়া যায়। সতর্কতা, অ্যালবেন্ডাজল কোনো প্রাণীর ক্ষেত্রে ভ্রূণের বিকৃতি ও ভ্রূণে বিষক্রিয়া ঘটায়, ফলে গর্ভবতী মহিলা বা গর্ভবতী ধারণা করছে ধারণা হচ্ছে এমন মহিলাদের অ্যালবেন্ডাজল সেবন থেকে বিরত থাকা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে উপপাকস্থলীর ব্যথা, ডায়রিয়া, মাথা ব্যথা, বমি বিভাব, বমি, মাথা ব্যথা, ঝিমঝিমানি, কোষ্ঠকাঠিন্য, চুলকানি ও মুখের শুষ্কতা দেখা দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, almex অ্যালবেন্ডাজল এই ট্যাবলেটটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর দামের কথা বলতে গেলে প্রতিটি ট্যাবলেটের মূল্য মাত্র পাঁচ টাকা।
সংরক্ষণের ক্ষেত্রে তিরিশ সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে রাখুন, আলো থেকে দূরে শুকনো স্থানে রাখুন। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ঔষধই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন এবং সেবন করার পূর্বে অবশ্যই সতর্কতা হিসাবে এক্সপায়ারি ডেট দেখে তারপর সেবন করবেন। প্রিয় ভিউয়ার্স, আর যারা আমাদের সাথে দেখ আছেন তাদেরকে বলে রাখছি, প্রতিদিনই রিভিউ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব রেখেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের রিভিউ থেকে বিদায় নিচ্ছি।